পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, সৃষ্টি তাদেরই করতলগত যারা স্রষ্টার সঙ্গে মুখোমুখি হয়েছেন, স্রষ্টার কল্যাণময় ভালোবাসা নিয়ে জগৎ পাত্রে নিজেকে উৎসর্গ করেছেন। এই কল্যাণময় ভালোবাসার চাবিকাঠি দিয়েই সমাজের অজ্ঞতার অন্ধকার দূর করা যায়, কুসংস্কারের বেড়াজাল ভাঙা যায়, ধর্মের গোঁড়ামিতে, ধর্মান্ধতায় আঘাত করা যায়। এ হল বেদান্তের মানবতাবাদ, একত্বের অনুভূতিতে বহুত্বের কল্যাণ। এর পরিকল্পনা নিছক সমাজ সেবায় চেতনা প্রবাহ নয়, এ হল অধ্যাত্ম আলোকে উদ্ভাসিত সম্যক দৃষ্টির সুদূর প্রসারী পদক্ষেপ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।